নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, পুজোর আগে শুরু হয়ে গেছে দুর্যোগ, শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টিতে কলকাতা ভাসছে আর হাওড়ায় যে সমস্ত গ্রামগুলো সেগুলো কিন্তু ভাসছে। ঘুম থেকে উঠেই দেখি জলের আর শেষ নেই, বাড়ির সামনে পর্যন্ত জল চলে এসছে, বাড়ির রাস্তাগুলো প্রায় ডুবেই গেছে বলা চলে। এই যে দেখুন বাড়ির রাস্তাগুলো কি সুন্দর জলে ডুবে গেছে, আর এই রাস্তাগুলো কি সুন্দর জলে ডুবে গেছে। এই যে দেখুন সকাল সকাল হাজির হয়েছে মহাশয়া কিছু খাবারের সন্ধানে। এই যে দেখুন, এই যতবার এই বাড়ির সামনে মেন রাস্তা, যতবারই পেরোতে হবে এই জলের মধ্যে পা ডুবিয়ে তবে বেরোতে হবে। আর চারিদিকে জল ভর্তি হয়ে গেছে, শুধু আমার বাড়ির সামনে নয়, আশেপাশে যত বাড়ি আছে সমস্ত বাড়ির সামনেই কিন্তু জল ভর্তি হয়ে গেছে। এই যে দেখুন, চলুন একটু জল থেকে ঘুরে আসা যাক। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন কি অবস্থা বাড়ির সামনের রাস্তাগুলো, যতবারই হাঁটতে যেতে হচ্ছে সবসময় জলের মধ্যে পা ডুবিয়ে যেতে হচ্ছে। একটু অসুবিধা হলো কিন্তু ভালোও লাগছে বেশ। আর মাঝে মাঝে একটু জল জমা থাকলে কিন্তু খুব ভালোও লাগে। ছোটোবেলায় এই জল জমার উপরে কিন্তু নৌকা করে ভাসাতাম, যদিও এখন একটু মনে হচ্ছিল নৌকা করে ভাসাই, তো যাই হোক। বাহ, বর্ষার জল পেয়ে গাছগুলো কি সুন্দর সবুজে সবুজে ভরে উঠেছে দেখুন। এই ভিডিওটা যখন শ্যুট করছিলাম প্রায় তখন বাজে সকাল সাতটার সময়, আরও একটু ভোর ভোর উঠলে তখন কিন্তু আরও বৃষ্টি হচ্ছিল। একটানা সারা রাত্রি ধরে যা বৃষ্টি হয়েছে তার জন্যই তো কলকাতা ডুবে যাচ্ছে। এই যে দেখুন, তো হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির পুকুর ধারে, তো পুকুর ধারে যাচ্ছি, তো পুকুরটা প্রায় ডুবেই গেছে, সেখান থেকে হালকা হালকা করে জল পাস হচ্ছে। এই যে দেখুন পুকুরের দৃশ্য দেখছেন, কি সুন্দর পুকুরটা লাগছে না, একদম জলে ভরে গেছে। গরমকালে জল না পাওয়া গেলেও কিন্তু বর্ষাকালে তো জল পাওয়াই যায়। এখন তো দেখছি পুজোর টাইমে পুকুরে জল ভরপুর একদম। এই যে দেখুন একদম পুকুর আর রাস্তা একেবারে সমান হয়ে গিয়েছে, এত বৃষ্টি হয়েছে সারা রাত্রির ধরে।
আর জলে কিন্তু মাছও চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য সামনে একটা পাতা দেওয়া রয়েছে যাতে মাছগুলো যেতে না পারে। মাছেদের তো আনন্দের শেষ নেই, যেহেতু জল টুপটুপে পুকুরের জল ভর্তি, আর গাছগুলোদেরও আনন্দের শেষ নেই। একটু কষ্ট হচ্ছে সাধারণ মানুষের, এছাড়া প্রকৃতি তো প্রকৃতির তালেই চলবে, তাই না? প্রকৃতির যে মনোরম সুন্দর দৃশ্য, তো মাঝে মাঝে এই প্রকৃতির মনোরম সুন্দর সৌন্দর্য কিন্তু উপভোগ করতে হয়। যেমন রোদ্দুর উপভোগ, শীত, গ্রীষ্মকাল, গরমকাল, তেমনি কিন্তু বর্ষার এই জল, অসময়ের বৃষ্টি, জল, এইগুলো কিন্তু উপভোগ করতে অনেক অনেক আনন্দের হয়, তাই না? তো পুকুরটা দেখে আমার ভারী খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে এই পুকুরের দৃশ্যটি শেয়ার করলাম। চলুন তাহলে একটু রাস্তা থেকে ঘুরে আসি। অন্যদিনের তুলনায় আজকের দিনটা কিন্তু খুব সুন্দর লাগছে। হোক একটু বৃষ্টি, জল জল জমা, কিন্তু এই ছোটবেলায় জল জম জমলে যে কতই না আনন্দ হতো, সত্যি অশেষ অশেষ, মানে আনন্দের শেষ থাকতো না, আনন্দে ভরপুর হয়ে থাকতো। ছোটবেলার কিছুটা আনন্দ আজ উপভোগ উপভোগ করতে পারলাম বন্ধুরা। এই যে দেখুন। বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দ থাকবেন। আর লাইফটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরে অন্য কোনো ভালো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।